আজকে একদম ওপেন বর্ডারের খাজানা থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন। এতদিন যে ওপেন বর্ডার নশো টাকায় আটশো টাকায় কিনেছেন, আজকে ওপেন বর্ডার পাবেন মাত্র আর মাত্র ছশো। হ্যাঁ, ছশো নিরানব্বই টাকায় আজকে দিয়ে দেবো এত কালার ভ্যারাইটির সাথে ওপেন বর্ডার। কোন কালারটা আপনার চাই বলুন? বটল গ্রিন কালার কালার নেবেন সেটাও পাবেন, ব্ল্যাক কালার নেবেন পাবেন আমাদের কাছে, রেড কালার নেবেন আমাদের কাছে পাবেন, ওয়াইন, ময়ূরকণ্ঠী, পার্পেল, যেই কালারটা আপনার পছন্দ, প্রত্যেকটা কালেকশন থাকবে মাত্র আর মাত্র ছশো ছশো নিরানব্বই টাকার থেকে দিয়ে দিচ্ছি আজকে ওপেন বর্ডার। হিউজ কালেকশন রয়েছে, এক্সেবারকারে কালার রয়েছে, শুধু স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠান, ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে কিনতে পারবেন। এতক্ষণ তো শাড়িগুলোকে ওপর থেকে দেখালাম, এবার শাড়িগুলোকে খুলে দেখাচ্ছি যাতে করে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। দেখুন, শুরুতেই দেখাচ্ছি পার্পেল কালার, একদম টোটালি ডুয়েল টোনের ওপরে থাকবে এই পার্পেল কালারের শাড়িটা। অনবদ্য ডিজাইন, যেগুলো এতদিন নশো টাকায় কিনেছেন আজকে সিক্স নাইনটি নাইনে বর্ধন কটনসে পাচ্ছেন। নেক্সট যে কালারটা দেখাবো দেখুন, বটল গ্রিন কালার, একদম দুর্দান্ত কালার। এই কালারটা কিন্তু একদম স্পেশালি পুজোর কালার। দেখে নিন, আজকে সিক্স নাইনটি নাইনে দিয়ে দেবো, একদম বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন, মাত্র ছশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আজকে ওপেন বর্ডার। আচ্ছা, রেড কালার, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা রয়েছে।
অল বডি কাজ রয়েছে।
এটা যাচ্ছে আঁচলের পোর্শনে, আমি বডির কাজটা দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো রকম কোনো লুকোচুরির জায়গা নেই, অল ওভার বডিতেই কিন্তু এরকম সুন্দর কাজটা পেয়ে যাচ্ছেন। এটাও থাকছে মাত্র আর মাত্র ছশো নিরানব্বই টাকাতে। দেখুন রেডের ওপরে যাচ্ছে। নেক্সট যে কালারটা দেখাবো ওয়াইন কালার, দেখুন কালারটা দেখুন, প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকের পছন্দ হবে। আর এর মধ্যে থেকে আপনার পছন্দের শাড়িটা স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে পাঠান। নেক্সট যে কালারটা দেখাবো দেখুন, ভাবাই যায় না, একদম বলছি না, আজকে একদম সরাসরি গোডাউন থেকে দেখছেন, ওপেন বর্ডারের খাজানা থেকে ভিডিওটা দেখছেন।
মানে এই দামে এই কালেকশন ভাবা যায় না।
ময়ূরকণ্ঠী কালার, ডুয়েল টোনটা দেখে নিন, কি দারুণ থাকবে ডুয়েল টোন। দেখুন, এটাও পেয়ে যাবেন মাত্র আর মাত্র ছশো নিরানব্বই টাকাতে। নেক্সট যে কালারটা দেখাবো ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা পুরোপুরি জেড ব্ল্যাকের ওপরে থাকবে, এটাও থাকবে মাত্র আর মাত্র ছশো নিরানব্বই টাকাতে, যেটা আপনি বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে পাঠান, অবশ্যই হোলসেল দামে আজকে দেবো ওপেন বর্ডার। আমাদের অ্যাড্রেস থাকছে শান্তিপুর স্টেশন থেকে দশ মিনিটের দূরত্ব, শান্তিপুর আলুর মাঠ কলোনি বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তাছাড়াও আমি একটা স্পেশাল নাম্বার বলে দিচ্ছি, eight six four one zero one three four nine two. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা গাড়ি পাঠিয়ে আপনাদের আনানোর ব্যবস্থা করব। ধন্যবাদ।